একটা ছেলে বিসিএস ক্যাডার, এখন উনি বড় চাকরি করেন, হঠাৎ করে ওনার বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার পরে উনি বাড়িতে আসছেন, বিসিএস ক্যাডার সাহেব তিনি বাড়িতে আসছেন। বাড়িতে এসে মসজিদের ইমাম সাহেবকে খবর দিছে, দিয়ে বলতেছে যে হুজুর আব্বা মারা গেছে, জানাজাটা পড়াই দেন। হুজুর যখন তার সামনে নিয়ে যখন জানাজা পড়ানো শুরু করছে, নামাজের ভিতরে জানাজার ভিতরে ওই বিসিএস ক্যাডার সাহেব একবার চিল্লাই চিল্লাই কান্না শুরু করে দিচ্ছে। যথানিয়ম ইমাম সাহেব সালাম ফেরানোর পরে বলতেছে, আসলে বাবা মারা গেছে তো খুব শোকের ভিতরে আছে। আস্তে আস্তে এক পা দুই পা হাঁটি হাঁটি করতে করতে বিসিএস ক্যাডার সাহেবের কাছে এসে বলতেছে, ভাই দুনিয়ায় একদিন আমরা ছিলাম না, আমরা এখন আছি, একদিন থাকবো না। আপনার বাবা চলে গেছে, আপনিও চলে যাবেন, আমিও চলে যাবো, কেউ যাবে আগে কেউ যাবে পরে, তবে কেউ থাকবে না। বিসিএস ক্যাডার সাহেব বলতেছে, হুজুর আমি সব বুঝি এগুলো। তাহলে কান্দিছেন কেন এত? কয় কান্দিছি আমি এজন্য যে আজকে আমার বাবা আমার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে আজকে আমার বিসিএস ক্যাডার বানিয়েছে, কিন্তু আজকে আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিচ্ছে। বিদায়ের সময় যে হলো কি জানাজার ভিতরে একটা দোয়া করতে হয়, দোয়াটা আমি করতে পারতেছি না, এই আফসোসে আমি কাঁদতেছি, এই আফসোসে আমি কাঁদতেছি। সুতরাং মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, আপনি মারা যাবেন, আপনার ছেলে দোয়া করতে সক্ষম হবে। বিসিএস ক্যাডার বানাবেন, দোয়া করতে কিন্তু সক্ষম হবে না। এজন্য মাদ্রাসার দিকে সকলে খেয়াল রাখবেন, মাদ্রাসা শিক্ষার দিকে সকলে খেয়াল রাখবেন, মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত করার জন্য বাচ্চাদেরকে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলে রাজি আছেন? কত জানাজায় দেখবেন যখন নাকি কোনো মুর্দারের ছেলে জানাজা পড়ায় তার অবস্থা একরকম হয়, আর মসজিদের ইমাম সাহেব জানাজা পড়ে তার অবস্থা আর রকম হয়। মসজিদের ইমাম সাহেব আল্লাহু আকবার, সালাম আলাইকুম সালাম আলাইকুম ক্লিয়ার। আর দেখবেন যে হলো যখন কোন সন্তান তার মায়ের জানাজা পড়ায়, বাবার জানাজা পড়ায়, জানাজা পড়ানোর আগেও চোখে পানি, আল্লাহু আকবার বলাও চোখের পানি, আল্লাহু আকবার বলার পরও চোখে পানি, সালাম ফিরানোর আগেও চোখে পানি, সালাম ফিরানোর পরও চোখে পানি। এখন আপনারা বিচার করেন, যে জানাজায় চোখে পানি পড়ে ওই জানাজা ভালো না যে জানাজা চোখে পানি পড়ে না সেই জানাজা ভালো? বলেন বলেন বলেন। সুতরাং যদি আপনি চান আমার জানাজার লাশটারে যখন জানাজা পড়ানোর জন্য নিয়ে যাবে, যিনি আমার জানাজা পড়াবে তার চোখে পানি থাকবে। এমন চোখে পানিওয়ালা একটা ইমাম দিয়ে যদি আপনার জানাজা নামাজ পড়াইতে চান, তাহলে নিজের ছেলেকে মাদ্রাসায় পাঠান।